আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার 18 সফর 1447 হিজরি, 29 শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 13 আগস্ট 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 13 মিনিট, শেষ 5টা 32 মিনিট। জোহর শুরু 12টা 4 মিনিট, শেষ 4টা 38 মিনিট। আসর শুরু 4টা 39 মিনিট, শেষ 6টা 32 মিনিট। মাগরিব শুরু 6টা 34 মিনিট, শেষ 7টা 52 মিনিট। ঈশা শুরু 7টা 53 মিনিট, শেষ 4টা 12 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 33 মিনিট থেকে 5টা 48 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 58 মিনিট থেকে 12টা 3 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 6টা 18 মিনিট থেকে 6টা 33 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 12 মিনিট। ইশরাক শুরু 5টা 49 মিনিট, শেষ 11টা 57 মিনিট। চাশত শুরু 5টা 49 মিনিট, শেষ 11টা 57 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।